MB তে সাবমিটেড বিল ও নেট বিল কি? এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনি একটা ডিপার্টমেন্টে যেই পরিমাণ বিল MB র মাধ্যমে ক্যালকুলেশন করে সাবমিট করবেন সেই পরিমাণ টাকাই কিন্তু আপনার চেক হবে না, অর্থাৎ সেই পরিমাণ টাকাই আপনার ঠিকাদার পাবে না। সেক্ষেত্রে কত টাকা পাবেন, তো সেক্ষেত্রে কত টাকা পাবেন এটার কিছু নির্দিষ্ট নিয়মকানুন বা নির্দিষ্ট রুলস আছে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা যেমন এই যে প্রথম আমাদের যে আরএ বিলটা আছে, প্রথম আরএ বিলটায় আমাদের মোট টাকার পরিমাণ হলো, এই যে এখানে দেখা যাচ্ছে যে মোট সাবমিটেড বিল হলো 1,17,81,063 টাকা 86 পয়সা। এইটা হলো গিয়ে আমরা এই যে টোটাল বিলটাকে এখানে MB তে এন্ট্রি করে এখানে দেয়া হয়েছে, সেই বিলটাকে এখানে দাঁড় করানো হয়েছে। তো এখানে একটা বিষয়, আর একটা বিষয় বলে রাখি যে এই যে টোটাল যে টাকাটা আসছে, টোটাল টাকা কত আসছে? টোটাল টাকা আসছে 1,19,60,476 টাকা, 1,19,60,476 টাকা। এখান থেকে আবার আনকন্ডিশনাল ডিসকাউন্ট বাদ দেওয়া হয়েছে। আনকন্ডিশনাল ডিসকাউন্টটা কি? আনকন্ডিশনাল ডিসকাউন্ট হলো গিয়া আপনার এইটা আপনি পাবেন হলো গিয়া আপনার যেই ফর্মাল আপনাকে যেটা দিবে, ফর্মালটা হলো গিয়ে আপনি যেই সংশ্লিষ্ট ডিপার্টমেন্টে কাজ করবেন সেই ডিপার্টমেন্টে আপনি কোনো একটা কাজ পাওয়ার পরে সেইখানে যে টোটাল যে এগ্রিমেন্ট করছেন সেই এগ্রিমেন্ট, তাদের সাথে total terms and conditions, BOQ, others অন্যান্য যে সংশ্লিষ্ট যা কিছু আছে সবকিছুকে একটা বইয়ে বাইন্ডিং করে যে দেওয়া হয় সেই বইটাকে বলা হয় ফর্মাল। তো সেই ফর্মালের ভিতরে আপনার বিওকিউ যে পার্টটা আছে, বিওকিউ এর পার্টের শেষের দিকে গেলে একটা ঘর আছে, সেটাকে বলা হয় ডিসকাউন্ট ফান্ড। তো আপনি যদি ওই টেন্ডারটা পাওয়ার জন্য কোনো ধরনের আনকন্ডিশনাল ডিসকাউন্ট দিয়ে থাকেন তাহলে সেই আনকন্ডিশনাল ডিসকাউন্টটা আপনার এই বিল থেকে মাইনাস হবে। যেমন এখানে এই যে বিলটা দেয়া আছে এখানে 1.5% আনকন্ডিশনাল ডিসকাউন্ট দেওয়া আছে, অর্থাৎ এখানে তাহলে এই যে 1,19,60,476 টাকার যে বিলটা আছে সেখান থেকে 1.5% মাইনাস করে দিতে হবে। এই 1.5% মাইনাস করার পরে এখানে থাকে 1,17,81,068 টাকা 66 পয়সা। অর্থাৎ এই টোটাল যেই বিলটা হলো সেখান থেকে আপনার আনকন্ডিশনাল ডিসকাউন্ট যত পার্সেন্ট থাকবে সেই পার্সেন্টটাকে আপনি এখান থেকেই বাদ দিয়ে যেই টাকাটা থাকবে এটা হলো আপনার পেয়াবল অ্যামাউন্ট, এটা আপনি সাবমিট করবেন, এইটা আপনার সাবমিটেড অ্যামাউন্ট। এই পরিমাণ টাকার জন্য বা এই পরিমাণ বিলের জন্য আপনি সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের কাছে বিল সাবমিট করবেন। তো সাবমিট করার পরে ওই ডিপার্টমেন্টের কাজ কি বা ডিপার্টমেন্ট কি করবে, এই ডিপার্টমেন্ট আপনাকে এইভাবে তারা এই বিলটাকে কর্তন করবে। অর্থাৎ কতটুকু বা কি কি পরিমাণ কর্তন করা যায়, তো কর্তনের সিস্টেমটা হলো আপনি যেই পরিমাণ টাকা আপনি এখানে বিলের জন্য সাবমিট করছেন, যেমন 1,17,81,000 68 টাকা। তো এটাকে তারা চেক করবে এই টাকার পরিমাণটা ঠিক আছে কিনা, আপনি যেই ওখানে যোগ বিয়োগ গুণ ভাগ করে আসছেন সবগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে এই টাকার উপরেই ক্যালকুলেশন করবে, আর যদি ঠিক না থাকে, ভুল হয়, তবে তারা সেটাকে সংশোধন করে নেবে। তো এইটার উপরে প্রথমে আপনাকে IT কর্তন করবে। তো IT কর্তন করবে কত পার্সেন্ট সেটা আমি আলোচনা করতেছি। এরপরে ভ্যাট কর্তন করবে 7.5% এবং এসডি কর্তন করবে 5.83%। তো আইটিটা কি? আইটিটাকে যদি আমরা একটু কথা বলি, তো IT হলো IT কর্তন করা হয় সাধারণত 3% থেকে শুরু করে 7% পর্যন্ত। এই যেমন এই যে আনকন্ডিশনাল ডিসকাউন্ট if any, যদি আপনার আনকন্ডিশনাল ডিসকাউন্ট থাকে, যদি আনকন্ডিশনাল ডিসকাউন্ট থাকে তবে কর্তন হবে, যদি না থাকে তবে কর্তন হবে না। এরপরে IT কতটুকু কর্তন করবে? IT কর্তন করবে 3 থেকে 7%, 3 থেকে 7%। তাহলে কখন 3% করবে, কখন 7% করবে, এটার একটা এখানে বাইন্ডিংস আছে যে কোনো একটা বিলের পরিমাণ, ধরেন আপনি একজন ঠিকাদার, আপনার একটা বিলের পরিমাণ একটা ফিনান্সিয়াল ইয়ারে, অর্থাৎ যে কোনো একটা অর্থ বছরে আপনার বিলের পরিমাণ যদি 50 লাখ টাকার কম হয়, 50 লাখ টাকার কম হয়, তখন আপনার IT কর্তন করা হবে 3%। যদি বিলের পরিমাণ 2 কোটি টাকার কম হয়, 2 কোটি টাকা পর্যন্ত, অর্থাৎ 2 কোটি টাকার নিচে হলে আপনার বিলের পরিমাণ 50 লাখের উপরে 2 কোটির থেকে কম, তখন আপনার IT কর্তন করা হবে 5%। এবং 2 কোটি টাকার উপরে, 2 কোটি যদি 1 টাকাও হয় বা 2 কোটি 5 টাকা হয়, 5 7 10 20 কোটি টাকা যাই হোক না কেন, সেক্ষেত্রে আপনার IT কর্তন করা হবে 7%। মানে 50 লাখ টাকা পর্যন্ত আপনার IT কর্তন করবে 3%, 2 কোটি টাকা পর্যন্ত 50 লাখ থেকে 2 কোটি টাকা পর্যন্ত IT কর্তন করবে 5%, 2 কোটি টাকার উপরে যদি কোনো বিল আপনার যায় তখন আপনার IT কর্তন করবে 7%। এখানে একটা টুইস্ট আছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, সেটা হলো যে দেখা যাচ্ছে কোনো একটা ফিনান্সিয়াল ইয়ারে আপনি ফার্স্ট যে আরএ বিলটা করলেন, যেমন আমি যেই আরএ বিলটা নিয়ে কথা বলতেছি আপনাদের সাথে আলোচনা করতেছি, এই আরএ বিলটা কি যদি আমরা দেখি, তো এই আরএ বিলটাতে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে বিলের পরিমাণ হলো 1,17,81,068 টাকা। তার মানে এটা কোন স্ল্যাবে পড়তেছে? এটা আমার 2 কোটির নিচে, তার মানে এখানে 5% IT কর্তন করবে। IT rules 3%, 5%, 7% IT কর্তন করবে। তো IT কর্তন করার পরে এরপরে আবার যখন সেকেন্ডারি সাবমিট করেছি, আমাদের সেকেন্ডারিতে গিয়ে দেখা যাচ্ছে যে এরকম একটা অ্যামাউন্ট আসছে।
তো এখানে মূল বিষয়টা হলো, আমি ওটা না যাই, মূল বিষয়টাকে যদি সহজে বলি যে আপনার প্রথম আরেতে দেখা যাচ্ছে আপনার যদি আপনি 20 লাখ 30 লাখ টাকা বিল সাবমিট করলেন, তখন সে চিন্তা করলো যে তার তো এই 50 লাখ টাকার নিচে, তার মানে তার আইটিটাকে 3% কর্তন করলো। তো দ্বিতীয় আরেতে গিয়ে দেখা গেল যে আপনার আরে বিলের পরিমাণ দাঁড়াইছে সেখানে 1.5 কোটি টাকা বা 2 কোটি টাকা, তখন সে আপনার 5% বিল কর্তন করলো। এটা কিন্তু একই ফিনান্সিয়াল ইয়ারের ভিতরে। আপনি যখন তৃতীয় আর একটা বিল করলেন অথবা সেকেন্ড বিলের পরিমাণে যদি 2 কোটি টাকার কাছাকাছি হয়ে যায়, তখনও সে এটাকে 5% IT কর্তন করবে। কিন্তু এমন যদি হয় যে আপনি একই ফিনান্সিয়াল ইয়ারের ভিতরে দুইটা বা তিনটা বিল সাবমিট করছেন, এই দুইটা বা তিনটা বিলের পরিমাণ যদি যোগ করে, ভালো করে বুঝতে চেষ্টা করবেন, একই ফিনান্সিয়াল ইয়ারের ভিতরে যদি আপনি দুইটা তিনটা চারটা পাঁচটা যাই হোক বিল আপনি সাবমিট করেন, সেক্ষেত্রে টোটাল যেই টাকা বিল সাবমিট করছেন সেই টাকার পরিমাণ যোগ করে যদি 2 কোটি টাকার উপরে হয়ে থাকে, অর্থাৎ আপনি প্রথম বিলে সাবমিট করলেন 20 লাখ টাকা, দ্বিতীয় বিলে সাবমিট করলেন 1.5 কোটি টাকা, তৃতীয় বিলে সাবমিট করলেন দেখা যাচ্ছে 2 কোটি বা 1 কোটি 80 লাখ, সব কিছু মিলিয়ে যদি আপনার বিলের পরিমাণ দাঁড়ায় 4 কোটি বা 4.5 কোটি, এরকম একটা ফিগার গিয়ে আপনাকে দাঁড়ায়, তখন সে কি করবে, আপনি পূর্বে যে বিলগুলো সাবমিট করছিলেন যেগুলোতে আপনার 3% IT কর্তন করছিল, 5% IT কর্তন করছিল, এখন কিন্তু সেই পূর্বের বিলগুলোকে সবগুলোকে বিল ধরেই আপনার 7% IT কর্তন করবে। অর্থাৎ ওই যেই বিলে আপনাকে 3% IT কর্তন করছিল, ওখানে যে 4% কম কর্তন করা হয়েছে, সেকেন্ড আরে বিলে যে আপনার 5% IT কর্তন করা হয়েছে সেখানে 2% কম কর্তন করা হয়েছে। এখন ওই 5% ওই 2% সমস্ত বিলগুলোকে একসাথে 7% হারে IT কর্তন করা হবে। এক্ষেত্রে কখনো কখনো দেখা যায় যে কোনো কোনো বিলে, ইভেন আমাদের এমন একটা বিলও হয়েছে যেখানে একটা বিলে গিয়ে 15% IT কর্তন করা হয়েছে, যা বাহ্যিক দৃষ্টিতে দেখলে সমস্ত রুল বহির্ভূত, একটা বিলে কিভাবে 15% IT কর্তন করা হয়, কিন্তু এখানে কিন্তু আসলে 15% IT ওখানে কর্তন করা হয় নাই। পিছনে যেই বিলগুলোকে 7%-এর কম কর্তন করা হয়েছিল, কেন কর্তন করা হয়েছিল, তখন তিনি মনে করছিলেন যে এই ফিনান্সিয়াল ইয়ারের ভিতরে হয়তো এটাই তার লাস্ট বিল, আর তার বিল আসতেও পারে নাও আসতে পারে, যদি না আসে তাহলে তো সে এই রুলস অনুযায়ী পাবে। যখন আপনি ওই ফিনান্সিয়াল ইয়ারের ভিতরে আপনি ওই 2 কোটি টাকার উপরে মোট বিল করে ফেলছেন, তখন আপনাকে ওই 2 কোটি টাকার রেফারেন্সে পিছনে করা বিলগুলোর উপরেও আপনার 7% হারে IT কর্তন করা হয়েছে, যার জন্য এই আইটির পরিমাণটা কখনো কম কখনো বেশি হতে পারে, that's doesn't matter. But মুদ্রা কথা হলো যদি আপনি একই ফিনান্সিয়াল ইয়ারের ভিতরে 2 কোটি টাকার উপরে বিল করেন, আগে পিছিয়ে আপনি যাই কম করেন বেশি করেন, টোটাল টাকাটার উপরে শেষমেশ আপনাকে 7% হারে IT দিতে হবে।
এরপরে থাকে ভ্যাট। ভ্যাট সার্বজনীন সবার জন্য, আপনি ছোট ঠিকাদার হন কিংবা বড় ঠিকাদার হন, যেমন ঠিকাদারই হন না কেন, আপনার জন্য 7.5% ভ্যাট কর্তন করা হবে। আর একটা হলো এসডি বা সিকিউরিটি ডিপোজিট। আপনি যেই বিলই সাবমিট করবেন আপনার প্রত্যেক বিল হতে 5% হারে সিকিউরিটি ডিপোজিট কর্তন করা হবে। যেমন এই যে বিলটা আমরা দেখতে পাচ্ছি, আমাদের এখানকার যে বিলটা আছে এই ফার্স্ট আরে বিলে, এই যে এখানে 5% সিকিউরিটি ডিপোজিট কর্তন করা হয়েছে। এখন এই 1,17,81,000 টাকা থেকে এখানে 5% IT কর্তন করা হয়েছে, তারপরে 7.5% ভ্যাট কর্তন করা হয়েছে। কিভাবে কর্তন করা হলো? 1,17,081-র উপরে আপনি 5% দিলে এই টাকাটা আসবে, 7.5% দিলে এই টাকাটা আসবে, 5% দিলে এই টাকাটা আসবে। এরপরে এই টাকাটা থেকে এই তিনটা টাকা ডিডাকশন দেওয়ার পরে যেই টাকাটা থাকবে সেটা হলো আপনার অ্যাকচুয়াল বিল অ্যামাউন্ট বা চেক অ্যামাউন্ট। এই তিনটা টাকা ডিডাকশন দেওয়ার পরে যা থাকবে সেটা আপনার টোটাল। এখানে যেমন টোটাল ডিডাকশন, এই তিনটা টাকাকে যোগ করে এই টোটাল এই 1,17,00,000 টাকা থেকে মাইনাস করে 97,19,381 টাকা, এই টাকাটার উপরে আপনার চেক হবে বা এই টাকাটা অ্যাকচুয়াল, এই টাকাটা আপনার ঠিকাদার পাবে। ক্লিয়ার? যে বিল অ্যামাউন্টের উপর থেকে IT কর্তন করা হবে, ভ্যাট কর্তন করা হবে, সিকিউরিটি ডিপোজিট কর্তন করা হবে। এখানে 5% এসডি যেইটা কর্তন করা হয়, এইটা একটা নির্দিষ্ট সময় পরে আবার ঠিকাদারকে রিটার্ন করা হবে। এইটা ডিপার্টমেন্ট বাই ডিপার্টমেন্ট রুলসটা ভ্যারিয়েশন হয়, তবে সাধারণত কাজ হ্যান্ডওভার হওয়ার, অফিসিয়ালি হ্যান্ডওভার হওয়ার 1 বছর পরে এইটা আবার ঠিকাদারকে রিফান্ড করা হয় বা ফেরত দেওয়া হয়। তো এই গেল আমাদের এই যে সাবমিটেড বিল এবং নেট বিলের পার্থক্য। এরপর হলো MB তে সার্টিফিকেশন, যে কথা আমি আগে আলোচনা করেছি যে MB তে সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অথবা সাব ডিভিশনাল যিনি অফিসার থাকে এনাকে সার্টিফাই করতে হয়। কি সার্টিফাই করতে হয়? যে এই বিল যা এখানে দেওয়া হয়েছে সবগুলো বিলের calculation as per design and drawing, অর্থাৎ ডিজাইন এবং ড্রয়িং অনুযায়ী ক্যালকুলেশন করা হয়েছে এবং এখানে কোনো অতিরিক্ত বিল দেয়া হয় না বা এখন পর্যন্ত কাজ সম্পন্ন হয় না এরকম কোনো বিল দেওয়া হয় নাই, এই মর্মে তাদেরকে এখানে সার্টিফাই করতে হয় বা স্বাক্ষর করতে হয়। এরপরে বিলে কে কে স্বাক্ষর করবেন, তো এখানেও ডিপার্টমেন্ট বাই ডিপার্টমেন্ট কিছুটা ভ্যারিয়েশন হয়। যেমন হলো গিয়ে কিছু কিছু ডিপার্টমেন্ট প্রত্যেক পেজে পেজে সংশ্লিষ্ট সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অথবা এসডি এর স্বাক্ষর বা ইনিশিয়াল নিয়ে থাকে। আর কোন কোন ডিপার্টমেন্ট দেখা যায় যে অ্যাবস্ট্রাক্ট যেইখানে আছে শুধু অ্যাবস্ট্রাক্ট এবং সার্টিফিকেশন যেই পার্টটা আছে সেই পার্টটা সিগনেচার করেন। তো সিগনেচার এখানে করেন সাধারণত রানিং বিলের সময় সিগনেচার করেন হলো গিয়ে sub assistant engineer, assistant engineer এবং হলো গিয়ে তারা যে মেজারমেন্টটা দিয়েছে সেই মেজারমেন্টটা যে আপনি অ্যাকসেপ্ট করেছেন যার জন্য সেখানে সংশ্লিষ্ট ঠিকাদারের সিগনেচার থাকতে হয়। এবং বিলের যেই সার্টিফিকেশন এবং বিল টিল কর্তন করার পরে যে লাস্ট যে একটা বিল পেজ থাকে যেখানে একেবারে টোটাল পেয়াবল যে অ্যামাউন্টটা থাকে সেইটার উপরে সংশ্লিষ্ট নির্বাহী প্রকৌশলীর সিগনেচার থাকে, নির্বাহী প্রকৌশলীর সেখানে একটিমাত্র সিগনেচার থাকে। তো এই হলো আসলে MB সংশ্লিষ্ট যাবতীয় আলোচনা। আমি চেষ্টা করলাম MB সংশ্লিষ্ট যাবতীয় তথ্য উপাত্ত আপনাদের সামনে তুলে ধরার। সংশ্লিষ্ট বিষয় আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তারপরও যদি কারো বিশেষ কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার। এবং এছাড়াও যদি ডিটেলস আরো এক্সট্রা কিছু জানার থাকে অবশ্যই আমাদের মেইল অ্যাড্রেসে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনার সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দেওয়ার। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।